আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
আঞ্চলিক যুদ্ধের হুঁশিয়ারি দিলেন খামেনি। আমিরাতের শাসকের গুপ্তচর ছিলেন সাংবাদিক খাশোগি। রোজা কবে শুরু জানালেন জ্যোতির্বিদরা। এপস্টেইনের নথিতে মোদির নাম, ভারতের জন্য জাতীয় লজ্জা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
আঞ্চলিক যুদ্ধের হুঁশিয়ারি দিলেন খামেনি। যুক্তরাষ্ট্র হামলা চালালে তা আঞ্চলিক সংঘাতে রূপ নিতে পারে বলে সতর্ক করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের আশপাশে যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক উপস্থিতি ঘিরে সৃষ্ট উত্তেজনাকর পরিস্থিতির মাঝে ওই হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা। রোববার ইরানের রাষ্ট্রীয় সংবাদমাধ্যমের খবরে জানানো হয়, খামেনি বলেছেন, ট্রাম্প নিয়মিতই বলেন যে তিনি রণতরী এনেছেন, এসব দেখে ইরানি জাতি ভয় পায় না। ইরানি জনগণ এসব হুমকিতে বিচলিত হবে না। তিনি বলেন, আমরা হামলার সূচনাকারী নই এবং কোনো দেশকে আক্রমণ করতে চাই না, তবে যে কেউ আক্রমণ কিংবা হয়রানি করলে ইরানি জাতি তার বিরুদ্ধে শক্ত আঘাত হানবে। তবে ইরান যুক্তরাষ্ট্রের উত্তেজনায় কূটনৈতিক সমাধানের সম্ভাবনা এখনও রয়েছে বলে জানিয়েছে তেহরান। দেশটির সরকারি কর্মকর্তারা বলেছেন, তারা এমন ন্যায্য আলোচনার জন্য প্রস্তুত যা তাদের প্রতিরক্ষামূলক সক্ষমতা খর্ব করার উদ্দেশ্য নয়। বর্তমানে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর ছয়টি ডেস্ট্রয়ার, একটি বিমানবাহী রণতরী এবং তিনটি লিটোরাল কমব্যাট জাহাজ মধ্যপ্রাচ্যে মোতায়েন রয়েছে।
আমিরাতের শাসকের গুপ্তচর ছিলেন সাংবাদিক খাশোগি। কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনের লাখ লাখ নথি প্রকাশের পর নতুন করে আলোচনায় এসেছে সৌদি সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ড। শুক্রবার মার্কিন জাস্টিস ডিপার্টমেন্টের প্রকাশ করা নথিতে দেখা গেছে, তুরস্কের ইস্তানবুলে খাশোগি খুনের পরবর্তী দিনগুলোতে একাধিক বার্তা আদান-প্রদান করেন এপস্টেইন। দু হাজার আঠারো সালের দুই অক্টোবর ইস্তানবুলে সৌদি কনসুলেটের ভেতরে খাশোগিকে হত্যা করা হয়। পরে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো সব তথ্য উপাত্ত যাচাই করে এই সিদ্ধান্তে পৌঁছায় যে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান হত্যার অনুমোদন দিয়েছিলেন। হত্যাকাণ্ড ঘিরে পরে গভীর আন্তর্জাতিক সংকট তৈরি হয়। তবে বর্তমান ও তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সৌদি যুবরাজের সখ্যতা থাকায় শেষ পর্যন্ত খুব একটা চাপে পড়তে হয়নি সালমানকে।
প্রকাশিত নথিতে এপস্টেইন ও আনাস আল রাশিদ নামে পরিচয় প্রকাশ না হওয়া ব্যক্তির মধ্যে খাশোগি হত্যাকাণ্ড নিয়ে কথোপকথনের তথ্য আছে। খুনের দশ দিন পর এপস্টেইনকে পাঠানো এক বার্তায় আল রাশিদ হত্যাকাণ্ডটিকে কুৎসিত, খুবই কুৎসিত বলে বর্ণনা করেন। এর জবাবে এপস্টেইন লেখেন, আমার কাছে এটা আরও বড় কিছুর ইঙ্গিত দিচ্ছে। এমবিজেড অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের শাসক মুহাম্মদ বিন জায়েদ যদি তাকে নিয়োগ করে থাকেন, তাতে আমি অবাক হব না। জবাবে হ্যাঁ সূচক ইঙ্গিত দেন আল রাশিদ। রোজা কবে শুরু জানালেন জ্যোতির্বিদরা। দু হাজার ছাব্বিশ সালে কবে রমজান মাস শুরু হবে সেটির সম্ভাব্য তারিখ জানিয়েছেন জ্যোতির্বিদরা। যেসব দেশ নিশ্চিত চাঁদ দেখার ওপর নির্ভর করে রমজান ঘোষণা করে, সেসব দেশে শাবান মাস তিরিশ দিনে পূর্ণ হওয়ার সম্ভাবনাই বেশি বলে জানান তারা। আবুধাবি ভিত্তিক ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমি সেন্টারের আইএসি এর পরিচালক প্রকৌশলী মোহাম্মদ শৌকাত ওদেহ বলেন, আগামী সতেরো ফেব্রুয়ারি মঙ্গলবার আরব ও ইসলামী বিশ্বের সব অঞ্চল থেকেই খালি চোখে, টেলিস্কোপে কিংবা উচ্চ ক্ষমতার জ্যোতির্বৈজ্ঞানিক ইমেজিং প্রযুক্তি ব্যবহার করেও চাঁদ দেখা প্রায় অসম্ভব কিংবা সামান্য সম্ভাবনা রয়েছে। তবে যেসব দেশ নিশ্চিতভাবে চাঁদ দেখার ওপর নির্ভর করে, সেসব দেশে আঠারো ফেব্রুয়ারিকে বুধবার শাবান মাসের ত্রিশতম ও শেষ দিন হিসেবে ধরা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। অর্থাৎ শাবান মাস তিরিশ দিনে পূর্ণ হবে এবং সংযুক্ত আরব আমিরাত সহ এসব দেশের উনিশ ফেব্রুয়ারি পবিত্র রমজান মাস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। চাঁদ দেখার বিষয়টি ব্যাখ্যা করে প্রকৌশলী ওদেহ বলেন, সতেরো ফেব্রুয়ারি সন্ধ্যায় ইসলামী বিশ্বের পূর্বাঞ্চলে সূর্যের আগে অস্ত যাবে চাঁদ। এছাড়া মধ্যাঞ্চলে সূর্যের সঙ্গে একই সময় অস্ত যাবে এবং পশ্চিমাঞ্চলে সূর্যাস্তের কয়েক মিনিট পর অস্ত যাবে চাঁদ। এই স্বল্প সময় চাঁদের সংযোগ থেকে দৃশ্যমান অর্ধচন্দ্রে রূপান্তরের জন্য যথেষ্ট নয়। এপস্টেইনের নথিতে মোদির নাম ভারতের জন্য জাতীয় লজ্জা। যুক্তরাষ্ট্রের কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইন সংশ্লিষ্ট কয়েক লাখ পৃষ্ঠার নতুন গোপন নথি উন্মোচন করেছে মার্কিন বিচার বিভাগ, যা নিয়ে বর্তমানে ভারত জুড়ে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। এসব নথিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম আসায় দেশটির রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। শুক্রবার তিরিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের নতুন ট্রান্সপ্যারেন্সি আইনের আওতায় এই বিশাল তথ্য ভাণ্ডার প্রকাশ করা হয়, যার মধ্যে তিরিশ লাখের বেশি পৃষ্ঠা, হাজার হাজার ভিডিও এবং দেড় লাখেরও বেশি ছবি রয়েছে। নথিতে মোদির নাম আসার পর শনিবার একত্রিশ জানুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক আনুষ্ঠানিক বিবৃতিতে একে ভিত্তিহীন ও নিন্দনীয় বলে আখ্যা দিয়েছে। মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক ভিডিও বার্তায় জানান, জেফ্রি এপস্টেইনের একটি কথিত ইমেইলে প্রধানমন্ত্রী মোদির দু হাজার সতেরো সালের দখলদার ইসরায়েল সফরের উল্লেখ রয়েছে।
তিনি স্পষ্ট করেন, ওই ঐতিহাসিক সফরের তথ্যটি সত্য হলেও বাকি সব দাবি এক দণ্ডিত অপরাধীর কল্পনাপ্রসূত গল্প ছাড়া আর কিছুই নয়। ভারতের মতে, এই নথিগুলোর কোনো বিশ্বাসযোগ্যতা নেই এবং এগুলো কেবলই জল ঘোলা করার অপচেষ্টা।